বন্ধুরা, এমন একটা সময় ছিল যখন বাড়িতে আত্মীয় এলে তাদের কফি, চা বা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হতো না, দেওয়া হতো এক টুকরো গুড় আর এক গ্লাস ঠান্ডা জল। এবং সেই সময় মানুষের যদি গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং, ইনডাইজেশন বা কনস্টিপেশনের সমস্যা হতো, তারা কিন্তু কাঁচা মৌরিকে সেবন করতেন বা একে বিভিন্ন রকম প্রসেস করে সেটা তারা খেতেন। এতে কিন্তু তাদের এই ধরনের সমস্যাগুলো সেরে যেত। মৌরি এবং গুড় দুটো এককভাবে নিজ নিজ গুণের অধিকারী, যেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আলাদাভাবে আপনাদের বলবো। কিন্তু আজকে এই ভিডিওর মূল টপিকটি হলো মৌরি এবং গুড়, এই দুটোকে যদি একসঙ্গে মিশিয়ে আমরা খাই বা সেবন করি, সেক্ষেত্রে আমাদের শরীরে কিছু চমৎকার হেলথ বেনিফিট পেতে দেখা যায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সেই চমৎকার স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে বলবো। মৌরি এবং গুড়কে একসঙ্গে মিশিয়ে যদি আমরা সকালে খালি পেটে বা রাত্রের দিকে খেতে পারি, সেক্ষেত্রে আমাদের শরীরে কি কি উপকার হতে দেখা যায়। প্রথমেই আপনাদের বলবো, মৌরি বা ফেনেল সিডস এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। এছাড়া এর মধ্যে বিভিন্ন রকম ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু কার্মিনেটিভ প্রপার্টি থাকে। এই প্রপার্টিগুলো থাকার জন্য আমাদের শরীরে কিন্তু মূল যে প্রভাবটা থাকে সেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পাচন প্রক্রিয়া অর্থাৎ হজম প্রক্রিয়ার উপর কিন্তু মৌরির খুব বেশি প্রভাব আছে। আর এটা সম্পর্কে অল্প বিস্তর সকলেই জানে। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ আছে, এটা আমাদের শরীরে পাচন প্রক্রিয়াকে খুব স্ট্রং এবং হেলদি রাখতে সাহায্য করে। অধিকাংশ রোগ ভোগ বা ডিজিজ কিন্তু এই পাচন প্রক্রিয়া থেকেই উদ্ভূত হয়। যাদের হজম প্রক্রিয়া দুর্বল থাকে তাদের ক্ষেত্রে আমাদের শরীরে যেসব নিউট্রিশন বা প্রয়োজনীয় পদার্থ বা পুষ্টিকর পদার্থগুলো শরীরে না যাওয়ার জন্য কিন্তু আমাদের রোগ ভোগের তৈরি হয়, শরীর রোগা পাতলা হয়ে যায়, শরীরে দুর্বলতা, ক্লান্তি, অলসতা এই ধরনের সমস্যাগুলো আসতে দেখা যায়। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ ঘরের খাবার না খেয়ে বাইরে ভাজা পোড়া, হোটেল রেস্তোরাঁর খাবার খেয়ে তারা বেড়াচ্ছেন। এতে কিন্তু আমাদের শরীরে প্রতিদিন কেমিক্যালস যাচ্ছে, আর এই কেমিক্যালসগুলোর জন্য আমাদের শরীরে টক্সিন প্রডিউস হচ্ছে, আর এই টক্সিন কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগ ভোগের সৃষ্টি করছে। এককভাবে সঠিক নিয়মে মৌরি খেলে হাফ থেকে এক চামচ মতো যদি মৌরি খেতে পারেন, সেক্ষেত্রে আমাদের পাচন প্রক্রিয়া যেমন স্ট্রং হয়, তেমনই আমাদের শরীর থেকে দূষিত পদার্থ বা টক্সিনগুলো সুন্দরভাবে বেরিয়ে যায়। তার কারণ হলো আমাদের শরীরে যদি ফ্যাটি লিভারের সমস্যা থাকে বা আমাদের লিভারের এনজাইম ভ্যালুগুলোর হেরফের হয় বা চেঞ্জেস হয়, সেক্ষেত্রে মৌরি সেবনের ফলে লিভারের স্বাস্থ্য ভালো হতে দেখা যায়। যখনই আমাদের শরীরে ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যাবে, তখন যে খাবার দাবারগুলো খাবো সেই থেকে যে পুষ্টিগুণগুলো আছে সেইগুলো কিন্তু সঠিকভাবে শোষণ হবে না। এর মধ্যে একটি কমন উদাহরণ হলো বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে শরীরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার সমস্যা, তাদের শরীরে হিমোগ্লোবিন কমে যাওয়া, আর এ থেকে অল্প হাঁটাচলা করলে, সিঁড়ি ভাঙলে শারীরিক দুর্বলতা, ক্লান্তি, অলসতা, শ্বাসকষ্ট মতো বা হাঁপিয়ে যাওয়ার প্রবণতা হতে দেখা যায়। মৌরি কিন্তু এই ধরনের ক্লান্তি বা দুর্বলতা, এমনকি আয়রন ডেফিসিয়েন্সি বা হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ার সমস্যাকেও দূর করতে সাহায্য করে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের শরীরে এই মৌরি বা ফেনেল সিডের মূল প্রভাবটা হচ্ছে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, অর্থাৎ হজমের সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ হতে দেখা যায়। যাদের ক্ষেত্রে ফ্যাটি লিভারের সমস্যা আছে গ্রেড 1 বা গ্রেড 2, তারা যদি নিয়মিত হাফ থেকে 1 চামচ করে মৌরি সেবন করেন সেক্ষেত্রে ফ্যাটি লিভারের সমস্যা ধীরে ধীরে রিভার্স হতে দেখা যায়, এমন আয়ুর্বেদ শাস্ত্রে অনেক চিকিৎসক বলছেন। কারণ মৌরির মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো লিভারের যে টক্সিসিটি আছে বা টক্সিনগুলো জমে আছে সেইগুলোকে ধীরে ধীরে ক্লিয়ার করতে সাহায্য করে এবং ফ্যাট লেভেলটাকেও ধীরে ধীরে রিডিউস করতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরে এই যে ভাজা পোড়া বা হোটেল রেস্তোরাঁর খাবার দাবার, কেমিক্যাল সমৃদ্ধ খাবার দাবার খেয়ে বা প্রিজারভেটিভ সমৃদ্ধ খাবার দাবার খেয়ে যে টক্সিনগুলো জমে সেইগুলোকে মৌরি খুব সুন্দরভাবে দূর করে দেয় বা শরীর থেকে বাইরে বের করে দেয়। এছাড়া যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও মৌরি খুবই গুরুত্বপূর্ণ বা কাজের। এইবার আপনাদের বলবো গুড়ের কথা। গুড়কে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়, কারণ গুড়ের মধ্যে এমন কিছু তথ্য বা ভিটামিন মিনারেলস থাকে যেগুলো জেনে আপনারা আশ্চর্য হবেন। গুড়ের মধ্যে সবথেকে বেশি পরিমাণে থাকে vitamin B6, vitamin B12, এছাড়া iron, selenium, zinc, calcium, potassium, magnesium, এই ধরনের যেসব মিনারেলগুলো আছে সেগুলো খুব বেশি পরিমাণে থাকে। বিশেষ করে পটাশিয়াম কিন্তু খুব বেশি মাত্রায় থাকে, যেটা যারা হাই ব্লাড প্রেশারের পেশেন্ট আছেন তাদের জন্য খুবই দরকারি বা উপকারী। তাই গুড় সেবন করার ফলে একদিকে যেমন আপনার শরীরে যথার্থ পরিমাণে ভিটামিন মিনারেল অর্থাৎ পুষ্টি গুণগুলো যাচ্ছে, অপরদিকে যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে তাদের ক্ষেত্রে কিন্তু আয়রনের ঘাটতিটা পূরণ হচ্ছে, জিঙ্ক আছে যেটা শরীরকে শক্তি প্রদান করছে, এনার্জি প্রদান করছে এবং হিমোগ্লোবিনের মাত্রাটাকেও কিন্তু খুব সুন্দরভাবে বাড়াচ্ছে। আপনারা একটি কথা জেনে আশ্চর্য হবেন, স্কিনের বিভিন্ন রকম যে ডিজিজ আছে, যেমন মহিলাদের ক্ষেত্রে মেলাসমার সমস্যা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু প্রতিদিন এক টুকরো করে গুড় সেবন করলে সেক্ষেত্রে এই সমস্যা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। সুতরাং আপনারা বুঝলেন যে মৌরি এককভাবে এবং গুড় এককভাবে কতটা গুণের অধিকারী, কিন্তু এই দুটোকে যখন আমরা একসঙ্গে মিশিয়ে খাবো সকালে খালি পেটে বা রাত্রের দিকে, আপনাদের অবশ্যই বলবো রাত্রে কিভাবে খেতে হবে।
এতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা বা রোগভোগ খুব দ্রুত চলে যেতে দেখা যায়। মৌরি এবং গুড়ের মিশ্রণটিকে আপনারা কিভাবে তৈরি করবেন, কতটুকু কতটুকু করে দেবেন এবং কখন খাবেন, সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তার আগে বলবো এই মিশ্রণটির উপকারিতা কি কি। এক নম্বর হচ্ছে ব্লটিং, যাদের পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, পেটের মধ্যে প্রচুর গ্যাস জমা হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই মিশ্রণ কিন্তু খুবই কাজের। যখন আপনি খালি পেটে এই মিশ্রণটি খাবেন, অনেকের দেখবেন সকালে ঘুম থেকে ওঠার পরেই পেট ফাঁপ হয়ে যায়, পেট ফুলে যায়, কোনো কিছু খাক বা না খাক সেক্ষেত্রে কিন্তু পেট ফুলে যেতে দেখা যায়, বাতাস জমে যেতে দেখা যায়, বা দুপুরে খাওয়া দাওয়ার পর এই সমস্যা হয়ে যেতে দেখা যায়, তাদের ক্ষেত্রে এই মিশ্রণটি কিন্তু খুবই কাজের। দুই নম্বর হচ্ছে অ্যাসিডিটি এবং অ্যাসিড রিফ্লাক্স বা আলসারের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও এই গুড় এবং মৌরির মিশ্রণ খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের আগেই বলেছি যে আপনাদের পাচন প্রক্রিয়াকে মৌরি এবং গুড় কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রং করে এবং পেটের মধ্যে যে বাতাসটা জমে থাকে সেটাকে বের করে দেয়। মৌরির মধ্যে কিছু কার্মিনেটিভ প্রপার্টি থাকে সেইগুলো। এছাড়া এই মিশ্রণটি আমাদের গাটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলোকে খুব দ্রুত বাড়াতে সাহায্য করে। গুড ব্যাকটেরিয়া যখন বেড়ে যাবে তখন আমাদের ইন্টেস্টিনাল যে হেলথ আছে সেটা কিন্তু খুব দ্রুত স্ট্রং এবং মজবুত হয়ে যাবে। অনেকেরই দেখবেন এমন আছে তাদের শরীর রোগা পাতলা, তাদের শরীর কোনো রকমই লাগে না, তারা প্রচুর খায় কিন্তু শরীর স্বাস্থ্য হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে তাদের গাট হেলথ দুর্বল থাকে, তাদের শরীরে গুড ব্যাকটেরিয়া কম থাকে, এই জন্য তাদের খাবার দাবার থেকে যে মূল উপাদানগুলো তারা শোষণ করতে পারে না, এই জায়গায় একটা সমস্যা তৈরি হয়, তাদের শরীর লাগে না বা মোটা সোটা হয় না, তাদের গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং এইগুলো সারা জীবনের সঙ্গী হয়ে যায়। তারা যদি গুড় এবং মৌরির এই মিশ্রণকে নিয়মিত সঠিক নিয়মে সেবন করতে পারেন সেক্ষেত্রে আমি গ্যারেন্টি দিতে পারি আপনার শরীর অবশ্যই লাগবে, শরীর মোটা সোটা হবে এবং আপনার শরীরে সমস্ত রকম দিক থেকে আপনি ফ্রেশনেস এবং ইমপ্রুভ ফিল করবেন। নাম্বার 3 হচ্ছে মুখের দুর্গন্ধ। অনেকে আছে দেখবেন মুখে প্রচণ্ড দুর্গন্ধ হয়, আর এই দুর্গন্ধ শুধু যে মুখের ব্যাকটেরিয়ার কারণে হয় তাই না, এটা পেটের সমস্যা থেকেও অনেক সময় হতে দেখা যায়। দুর্গন্ধ পেট থেকে উঠে আসে। দুই রকমের ক্ষেত্রেই মৌরি এবং গুড়ের এই মিশ্রণ কিন্তু চমকপ্রদ কাজ দেবে, কারণ আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেইগুলোকে কিন্তু মৌরি খুব সুন্দরভাবে মারতে সক্ষম হয়, কারণ এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিও থাকে, যেটা আমাদের মুখের মধ্যে যে 700 ব্যাকটেরিয়া আছে তার মধ্যে যে ব্যাড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে মেরে দিতে সক্ষম হয়। মৌরির মধ্যে বিভিন্ন রকম গুণাগুণ আছে সেইগুলো বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে সেইগুলো। এছাড়া আমাদের পেটের মধ্যে যেহেতু হজম প্রক্রিয়াটাকে খুব স্ট্রং করে দেয়, তাই আমাদের পেট থেকে গ্যাস অ্যাসিডিটি উপরের দিকে রিফ্লাক্স করে না বা ওঠে না, সেক্ষেত্রে আমাদের মুখ থেকে কোনো রকম দুর্গন্ধ বা ব্যাড স্মেল আসার সম্ভাবনা থাকে না। আপনাদের আগেই বলেছি যে আমাদের পাচন প্রক্রিয়া অর্থাৎ ইন্টেস্টিনাল হেলথ বা গাট হেলথ যদি দুর্বল হয় সেক্ষেত্রে শরীর লাগে না বা শরীরে কোনো রকম পুষ্টিগুণগুলো যায় না, আমাদের শরীরের কোষ কলা পর্যন্ত পৌঁছায় না।
এক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, হাঁপিয়ে যাওয়া মহিলা এবং পুরুষ বা শিশু বা বাচ্চা উভয়ের ক্ষেত্রেই এই সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি হতে দেখা যায়। এই মিশ্রণটি যখন খাবেন, গুড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আয়রন বা vitamin B6, B12, magnesium, zinc, iron এগুলো থাকার জন্য শরীরে কিন্তু মূল যে তত্ত্বগুলো আছে বা পুষ্টিগুণগুলো আছে সেগুলো যথার্থ পরিমাণে যাবে। এতে কিন্তু শরীরের দুর্বলতা, ক্লান্তি, অলসতা খুব সুন্দরভাবে কেটে যেতে দেখা যায়। যাদের ক্ষেত্রে কোলেস্টেরলের মাত্রা খুব বাড়া আছে বা রক্তনালীর মধ্যে প্লাক আছে, রক্তের মধ্যে এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়া আছে, রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হয়ে আছে, হার্টের সমস্যা আছে, সেই সমস্ত ক্ষেত্রেও মৌরি এবং গুড়ের এই মিশ্রণকে নিয়মিত সেবন করা উচিত। সেক্ষেত্রে রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা কমতে দেখা যায়, যে প্লাক আছে তার ঝুঁকি কমে যায়, এমনকি অল ওভার হার্টের স্বাস্থ্য খুব সুন্দর থাকতে দেখা যায়। তবে অবশ্যই যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও এটা উপকারী, কারণ গুড়ের মধ্যে যে সুগারটা থাকে সেটা ন্যাচারাল সুগার, কোনো রকম কেমিক্যাল এর মধ্যে ইউজ করা হয় না, এটা আর্টিফিশিয়াল নয়, এটি সম্পূর্ণভাবে অর্থাৎ 100% ন্যাচারাল। তাই এই ধরনের সুগারের গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, খুব বেশি সুগার রোগীদের ক্ষেত্রে বা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ক্ষতি সাধন করে না। তাই এই মিশ্রণটিকে অবশ্যই কিন্তু নিয়মিত ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুগার লেভেল কম থাকতে দেখা যায় বা ব্যালেন্স হতে দেখা যায়। আমাদের শরীরে সবথেকে গুরুত্বপূর্ণ অর্গ্যান হলো লিভার। ব্রেনের পর লিভারকে দ্বিতীয় বৃহত্তম অর্গ্যান বলে। এই লিভার আমাদের খাদ্য থেকে যে পুষ্টিগুণগুলো রক্তের মধ্যে যায় সেইগুলোকে স্টক করে রাখে এবং শরীরের প্রয়োজনে আমাদের গোটা শরীরে কোথায় কেমন প্রয়োজন আছে সেইভাবে ডিভাইড করে রক্তের মাধ্যমে গোটা শরীরে পাঠিয়ে দেয় এবং শরীরে যে টক্সিন বা দূষিত পদার্থগুলো জন্মে সেইগুলোকে লিভার কিন্তু কিডনি পর্যন্ত পৌঁছে যায় শরীরের বাইরে বের করে দেওয়ার জন্য। লিভারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। লিভারের মধ্যে যদি টক্সিন বা দূষিত পদার্থ জমে বা লিভারের মধ্যে এক্সট্রা ফ্যাটের ডিপোজিট হয়, সেক্ষেত্রে লিভারের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, লিভার তার কাজ সঠিকভাবে করতে পারে না। ফ্যাটি লিভারের ক্ষেত্রে এবং লিভারের মধ্যে যদি টক্সিন জমে, সেই টক্সিনকে ডিটক্সিফাই করার জন্য এই মিশ্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অর্থাৎ মৌরি এবং গুড়ের এই যে মিশ্রণটি আছে তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই লিভার অসুস্থ থাকলে বা লিভারের যারা পেশেন্ট আছেন তারাও এই মিশ্রণটিকে খেতে পারেন। হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, মেডিসিনের পাশাপাশি এই মিশ্রণটিকে নিয়মিত সেবন করুন, কারণ গুড়ের মধ্যে পটাশিয়াম থাকে এবং মৌরির মধ্যেও পটাশিয়াম যথার্থ মাত্রায় থাকে। পটাশিয়াম ব্লাড প্রেশারকে খুব সুন্দরভাবে রেগুলেট করতে বা ব্যালেন্স করতে সাহায্য করে। তবে অবশ্যই হাই ব্লাড প্রেশারের মেডিসিন ছাড়বেন না, আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন, তার সঙ্গে এটা আপনারা নিয়মিত খেতে পারেন। শেষে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো ওয়েট লস ম্যানেজমেন্ট। যাদের শরীরের ওজন খুব বেশি, কোনো কারণেই কমছে না, তারা প্রতিদিন রাত্রে একটি সঠিক নিয়মে মৌরি, গুড় এবং দই এই তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে 4 থেকে 5 চামচ করে খেয়ে দেখুন নিয়মিত, মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে ওয়েট খুব সুন্দরভাবে লস হতে আরম্ভ করবে এবং এটা প্রাকৃতিকভাবে অর্থাৎ ন্যাচারালি। আপনাদের সঠিক নিয়মটি আজকে এই ভিডিওর মধ্যে অবশ্যই বলবো। প্রথমেই আপনাদের আমি বলবো যে গুড় এবং মৌরির এই মিশ্রণটিকে আপনারা কিভাবে তৈরি করবেন। এক টুকরো মতো গুড় নেবেন, শক্ত যে গোটা গুড় পাওয়া যায় এক টুকরো গুড় নেবেন, তার সঙ্গে এক চামচ মতো মৌরি একসঙ্গে মেশাবেন এবং খুব সুন্দর করে পিষে নিয়ে সেটাকে গুঁড়িয়ে নিতে পারেন বা চূর্ণ আকারে তৈরি করে নিতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারে একসঙ্গে এক টুকরো গুড় এবং এক চামচ মৌরিকে একসঙ্গে মিশিয়ে একটা চূর্ণ বা পাউডার ফর্ম তৈরি করে নিতে পারেন এবং সেটাকে আপনি প্রতিদিন সকালে খেয়ে তার সঙ্গে এক কাপ মতো মৃদু উষ্ণ অর্থাৎ কম উষ্ণ গরম জল খেয়ে নেবেন। এটা যদি নিয়মিত করতে পারেন, আজকে ভিডিওর মধ্যে যতগুলো উপকারিতার কথা বললাম সবগুলো আপনি নিশ্চিত পাবেন। মাত্র 15 থেকে 20 দিন, সর্বোচ্চ এক মাস পর্যন্ত করে দেখুন। এছাড়া মৌরি এবং গুড়ের মিশ্রণটিকে আপনারা রাত্রের দিকে খেতে পারেন। রাত্রে শোয়ার ঠিক 2 ঘন্টা আগে খাওয়া দাওয়া পর্ব শেষ করে নেবেন। শুতে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে এই মিশ্রণটিকে তৈরি করবেন। এক টুকরো গুড় যেন সেটা গুঁড়ালে এক চামচ মতো হয় এবং এক চামচ মতো মৌরি, একসঙ্গে দুটোকে গুঁড়িয়ে বা পিষে নিয়ে মিশ্রণটি তৈরি করুন এবং তার মধ্যে 4 থেকে 5 চামচ দই মিশিয়ে দিন। সেটা টক দই হতে পারে বা মিষ্টি দই হতে পারে, দুটোই চলবে। সুন্দর করে মিশিয়ে দিন এবং মিশিয়ে সেটা আপনি রাত্রে শোবার আগে খেয়ে নিন। এইভাবে মাত্র এক মাস করে দেখুন। আমি আপনাদের 100% গ্যারান্টি দিলাম, যাদের শরীরে মেদবহুলতা আছে, চর্বির সমস্যা আছে এবং ফ্যাটি লিভারের সমস্যা আছে, হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিস সমস্যা আছে, সমস্ত সমস্যাই কিন্তু ধীরে ধীরে কমতে আরম্ভ করে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যাদের ওয়েট খুব বেশি আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে কমবে, এমনকি আপনার খাবার দাবার খুব সুন্দরভাবে হজম হবে, সকালে আপনার কনস্টিপেশন থাকবে না, খুব সুন্দর পরিষ্কার মল হবে, সকালের দিকে পেট ফাঁপের সমস্যা থাকবে না, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং কোনো রকম সমস্যাই থাকবে না। এই মিশ্রণটি এতটাই জাদুকরী বা এতটাই চমৎকার উপকারিতা এর মধ্যে আপনারা পাবেন। আশা করছি এই মিশ্রণটি খাওয়া আপনারা কাল থেকেই শুরু করবেন। যারা ডায়াবেটিসের রুগী আছেন তারাও নির্ভয়ে এটা খেতে পারে। তবে যারা ডায়াবেটিসের রুগী আছেন, রাত্রের ক্ষেত্রে যে প্রসেসটির কথা বললাম তার মধ্যে কিন্তু মিষ্টি দই একদমই মেশাবেন না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে মৌরি এবং গুড় এই দুটোকে একসঙ্গে মিশিয়ে খেলে আমাদের শরীরে কি কি চমৎকার উপকার হয় সেই সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হোম রেমেডিগুলো ফলো করলে আমাদের শরীরে এত অতিরিক্ত মেডিসিন রোগের ক্ষেত্রে ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। বিশেষত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির যেসব মেডিসিন আছে, যেমন অ্যান্টাসিড, প্রোটন পাম্প ইনহিবিটর, যেগুলো মানুষ অ্যাডিকশানের মধ্যে পড়ে গেছেন, প্রতিদিন গ্যাসের ক্যাপসুল বা ট্যাবলেট খাওয়া, এ থেকে তারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের বিষয় আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যদি এই ধরনের টপিক আরও পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।